ভারতীয় জনতা ধর্মনগর যুবমোর্চার উদ্যোগে আয়োজিত নব মতদাতা সম্মেলন অনুষ্ঠিত হয় ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনের প্রেক্ষাগৃহে, যেখানে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামল নাথ, উপস্থিত ছিলেন ভারতীয় জনতা যুব মোর্চার ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি রাহুল কিশোর রয় সহ সকল নতুন ভোটার এবং যুব মোর্চার সদস্যরা।
এমন একটা পর্যায়ে গেছে যে চীনের সঙ্গে আমরা টক্কর দিতে পারবো। পৃথিবীর চতুর্থ শক্তি হচ্ছে গিয়ে সামরিক দিক দিয়ে ভারতবর্ষ। এক নম্বর ইউএসএ অর্থাৎ আমেরিকা, দুই নম্বর রাশিয়া, তিন নম্বর চীন কিংবা চায়না, চার নম্বর ভারতবর্ষ। ভারতবর্ষের অর্থনৈতিক ডেভেলপমেন্টটাকে চীন সহ্য করতে পারবে না, পাকিস্তান তো পারেই না, পারবেই না। এই দেশটাকে এবার রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব নিয়ে কে সাকসেসফুলি এগিয়ে এসছে? নরেন্দ্র মোদীজি। একজন প্রধানমন্ত্রী, উনি সারা ভারতবর্ষের সর্বক্ষেত্রে দেখবেন, education, health, social structure, defence, social economy এবং right from new baby to last যিনি একদম অশীতিপর বৃদ্ধ, স্তরে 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 সাজিয়ে দিয়েছেন। একদম জন্মের থেকে শুরু করে শ্মশান পর্যন্ত মানুষের জীবনের ডেভেলপমেন্টের রাস্তা সিঁড়ি তিনি তৈরি করে দিয়েছেন। তাই নরেন্দ্র মোদী যে দেশের যে ভাব ভাবাদর্শ, দেশের যে সিস্টেম নিয়ে যাচ্ছে, সারা পৃথিবী আজকে তার স্বীকার করছে। পাশাপাশি আমাদের রাজ্য, আমাদের পুরসভা কিংবা মিউনিসিপ্যালিটি কিংবা আমাদের গ্রাম পঞ্চায়েত, চেইন প্রাইম মিনিস্টার, তার ক্যাবিনেট, তার মিনিস্ট্রি, অল স্টেট গভর্নমেন্টস, ভারতবর্ষের ফেডারেল স্ট্রাকচার আমাদের স্টেট গভর্নমেন্টের পরে আসে মিউনিসিপ্যালিটি কিংবা কর্পোরেশন, তারপর লাস্টে পঞ্চায়েত। সবগুলোকে যদি সুষম এবং সুন্দরভাবে পালন করা যায়, দেশ ত্বরান্বিত হয় উন্নতির দিকে। তার আজকে প্রথম দায়িত্ব তোমাদের দেওয়া হলো।